Welcome to my channel. আজকে আমরা ক্লাস 10-এর মাধ্যমিকের গোলক বা Sphere এই চ্যাপ্টারটি সম্পর্কে কিছুটা আলোচনা করব। আচ্ছা, আগে আমরা জানবো যে গোলক কি। গোলক হচ্ছে একটি ঘনবস্তু, আর ঘনবস্তু তোমরা জানো যে কিছুটা জায়গা দখল করে থাকে, যার বাস্তব জীবনে অস্তিত্ব রয়েছে। আচ্ছা, গোলকের একটি কেন্দ্র রয়েছে, আর কেন্দ্র থেকে পরিধির দিকে একটি রেখা টানলে সেটা হচ্ছে তার ব্যাসার্ধ। এখানে আমরা ব্যাসার্ধকে আর ধরে নিলাম, আর তার কেন্দ্র বরাবর যদি একটা সোজা জ্যা টানি তাহলে সেটা হচ্ছে তার ব্যাস। ব্যাস সবসময় ব্যাসার্ধের ডাবল হয়, অর্থাৎ capital R equal to 2 small r। ব্যাস, আচ্ছা, এর তল সংখ্যা, গোলকের তল সংখ্যা একটি, সেটা হচ্ছে বক্রতল। আচ্ছা, গোলকের বক্রতল বা সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার। এখানে আর হচ্ছে এই গোলকের ব্যাসার্ধ, 4 পাই আর স্কোয়ার, আর একক হচ্ছে বর্গ একক। সবসময় এককটা মনে রাখবে, একক ক্ষেত্রফলের একক সবসময় বর্গ একক হয়। আচ্ছা, এখন আমি একটা অঙ্ক দেখাচ্ছি এই সমগ্র তলের ক্ষেত্রফলের ওপরে। যদি একটি বলের ব্যাস 42 সেন্টিমিটার হয়, তবে বলটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? এখানে আমরা জানি ব্যাস হচ্ছে 42 সেন্টিমিটার, তাহলে আমাদের ক্যাপিটাল আর বা ব্যাস হচ্ছে 42 সেমি, আর ব্যাসার্ধ অর্থাৎ স্মল আর হচ্ছে 42 by 2 semi equals to 21 semi. এবার আমরা জানি সমগ্রতল বা বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে আমরা ফর্মুলাটা একবার লিখে নেব। বক্রতলের বা সমগ্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি। 4 পায়ের মান আমরা জানি 22/7 ইন্টু আর এখানে 21, 21 এর হোল স্কোয়ার বর্গ সেমি। এবার ক্যালকুলেশন করতে হবে 4 into 22/7 into 21 into 21, 7 21 দিয়ে কাটলে হয় 3, আচ্ছা 66 into 84 equals to 5544 বর্গ সেমি। তাহলে আমরা দেখলাম কি করে গোলকের বক্রতল বা সমগ্রতলের ক্ষেত্রফল বের করা যায়। এবার আমরা কষে দেখি 12 থেকে প্রথম অঙ্কটা করব। প্রথমে দেখো বলেছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি, তাহলে তার সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। আচ্ছা, তাহলে এখানে বলে দিয়েছে ব্যাসার্ধ 10.5 সেমি। আচ্ছা, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা শিখলাম কি, সমগ্র তলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার। তোমরা সবসময় ফর্মুলাটা লিখে করবে, তাহলে তোমাদের ফর্মুলা মুখস্থ থাকবে, ভুলে যাবে না। 4 পাই আর এর ভ্যালু এখানে 10.5 তার হোল স্কোয়ার, 4 ইন্টু পায়ের ভ্যালু 22.7 into 10.5 into 10.5। এখানে আমরা পয়েন্ট তুলে দিলাম, 7 দিয়ে 105 যাই 115।
আচ্ছা, ক্যালকুলেশন করলে হচ্ছে 138600 বাই 100, তাহলে পয়েন্ট বসালে হয় 1386, জিরো দুটো উঠে যাচ্ছে। আচ্ছা, এত বর্গ সেমি, প্রত্যেকটাতে একক লিখে দেবে। এবার আমরা উত্তর লিখব। সুতরাং গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল 1386 বর্গ সেমি। সেকেন্ড অঙ্কটা কি বলেছে দেখো, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.50 টাকা হিসেবে 431.20 টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। আচ্ছা, এখানে দেখো বলে দিয়েছে কত টাকা লেগেছে টোটাল আর প্রতি বর্গ সেমিতে কত টাকা লেগেছে। তাহলে মোট টাকা সমান সমান 431.20 টাকা, আর প্রতি বর্গ সেমিতে খরচ হয়েছে 17.50 টাকা। তাহলে এখান থেকে আমরা যদি মোট টাকাকে প্রতি বর্গ সেমিতে খরচ এটা দিয়ে ভাগ করে দিই, তাহলে আমরা পাবো কত বর্গ সেমি তার ক্ষেত্রফলটা, বলটার ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখন বলটার সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল 431.20 by 17.50 বর্গ সেমি। এটাকে কাটাকাটি করলে হয় এর দৈর্ঘ্য হিসাব করতে এখানে আমরা সমগ্র তলের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। আচ্ছা, এরপর সমগ্র তলের ফর্মুলা থেকে আমাদের ব্যাসের দৈর্ঘ্য বের করতে হবে। তো আমরা সমগ্র তলের ফর্মুলা কি জানি? আমরা জানি যে সমগ্র তলের ক্ষেত্রফল, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 4 pi r square equals to 24.64। এটা এর সমগ্র তলের ক্ষেত্রফল। দিয়ে এবার আমরা আর এর ভ্যালু বের করব। আর এর ভ্যালু কি করে বের করব? 4 ইন্টু পায়ের ভ্যালু হচ্ছে 22.7, আমরা সবাই জানি, into r square equals to 24.64 implies r স্কোয়ারটা এদিকে থেকে গেল। এবার 24.64, এই 4টা যেহেতু লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে যাচ্ছে সেহেতু সেটা ভাগ হয়ে যাবে 4 ইন্টু, আর এই ফ্র্যাকশনটা উল্টে যাবে যেহেতু এটা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে যাচ্ছে, তাই 7/22। এবার আমাদের ক্যালকুলেশন করতে হবে। 200, আমরা 616কে ভাঙবো।
আচ্ছা, এবার দেখো যেহেতু আমাকে আর এর ভ্যালু বের করতে হবে, আর আরটা যেহেতু স্কোয়ারে আছে তার মানে আমাকে বর্গমূল বের করতে হবে, ঠিক আছে? তাহলে এই 616কে আমরা ভেঙে কি লিখতে পারি? 2 into 2 into 2 into 7 into 11। আর এদিকে দেখো 7 রয়েছে আগে থেকে, তাই ইন্টু 7 বাই 100কে আমরা কি লিখতে পারি? 10 ইন্টু 10। আর 22কে আমরা কি লিখতে পারি? 2 ইন্টু 11। ক্লিয়ার? এবার দেখো আমরা কাটাকাটি করছি, এখানে 2, নিচে একটা 2 আছে ওপরে, তার জন্য একটা 2 কেটে দিলাম। তারপরে এটা যেহেতু রুট হবে সেহেতু আরটাকে বর্গ থেকে বের করে দিলাম। আচ্ছা, এবার রুটের ভেতরে কি লিখব? 2 into 2 into 7 into 7। ও এখানে দেখো 11টাও কেটে যাচ্ছে, নিচে একটা 11 রয়েছে, ওপরেও একটা 11 রয়েছে, 11ও কেটে যাচ্ছে, বাই 10 ইন্টু 10। আচ্ছা, এবার আমরা জানি রুট থেকে যখন কোনো সংখ্যা বেরোয় তখন সেটা বর্গমূল হয়ে বেরোয়। এখানে দেখো দুটো 2 আছে, দুটো 2 থেকে বেরোবে একটা 2 ইন্টু দুটো 7 থেকে বেরোবে একটা 7 বাই দুটো 10 থেকে বেরোবে একটা 10। এবার 7 ইন্টু 2 কত হয়? 14 বাই 10। 14 বাই 10 করলে আমরা পাই 1.4। এটা হচ্ছে আর এর ভ্যালু, আর এর ভ্যালু হলো 1.4 সেমি, ঠিক আছে? এবার আমাদেরকে বের করতে হবে আর তো ব্যাসার্ধ, আর হচ্ছে ব্যাসার্ধ, সুতরাং ব্যাসার্ধ or small r equals to 1.4 semi. এবার আমাদেরকে অঙ্কে বলেছে ব্যাস বের করতে হবে। ব্যাস কি? ব্যাস বলেছিলাম 2r, অর্থাৎ ব্যাসার্ধ যা বেরিয়েছে তাকে 2 দিয়ে গুণ করলে আমরা ব্যাস পেয়ে যাব। 2 into 1.4 semi, then 2.8 semi. তাহলে আমাদের উত্তর কি হলো? উত্তর হলো বলটির ব্যাস 2.8 সেমি।